সুটকেসগুলো তোমাদের সামনেই নিয়ে এলাম। কি বুবলাইদা, তোমার কোনো আপত্তি নেই তো?
আচ্ছা মিটিল, সবাইকে ছেড়ে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে কেন? আমি কি বলেছি আপত্তি আছে?
না মানে তুমি তো সব ব্যাপারে প্রতিবাদ করো, সেই জন্য।
বাবা, আমার গয়নাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খুব সারা বাড়িতে খুঁজতে হবে।
ইস, তোমার আন্টি তোমাকেও ছাড়লো না বর্ষা। হ্যাঁ, এ আমার না খুব খারাপ লাগছে গো, কারণ তুমি তো তোমার আন্টিকে খুব ভালোবেসেছিলে, আর আমরাও তো দেখেছি তোমার আন্টিও তোমাকে কত ভালোবাসছিল। কি করা যাবে বলো তো, এত কিছুর পরও এটা কি হয়ে গেল? ই মা।
সদ্যরা যা, গিয়ে সুটকেসটা সকলের সামনে খোল যা।
হ্যাঁ, এই জন্যই তো নিয়ে এলাম সুটকেসটা। বৌদি ভাই দেখে নাও, তোমার আবার গয়না মিসিং তো? হ্যাঁ দেখে নাও বাবা, জাস্ট যেরকম আছে সেরকমভাবেই নিয়ে এলাম। এইটুকু সময় নিশ্চয়ই আর কিছু করা সম্ভব নয়, হুম? তাই সবার সামনে সুটকেসটা খোলা হবে। ওই দেখি, দেখে নাও।
আমি কি সেই কথা একবার বলেছি? একবার বলেছি আমি? গায়ে পড়ে ঝগড়া করছিস কেন বলতো?
বিশ্বাস করো দাদাভাই, ঝগড়া করার মতো না, মানে মানসিক অবস্থা আমাদের কারোরই নেই। মানে যা বাড়িতে যা পরিস্থিতি, আমি বুঝতে পারছি মায়ের মনের অবস্থা।
কিরে লক্ষ্মী, এখন তোর কান্না বন্ধ হয়েছে? ছেলের জন্য কান্নাকাটি করছিস না তো? আগে তোর গয়নাগুলো খুঁজে পাস কিনা দেখ, নাকি বিক্রি করে টাকা পয়সা সব রেখে দিয়েছিল চম্পট দেবে বলে। চলে যাওয়ার সব ব্যবস্থায় পাকা করে নিচ্ছিল। দেখ দেখ, ভালো করে দেখ।
হ্যাঁ, এখন তো তোমরা সবাই মিলে আমাকে কথা শোনাবেই। নিজের পেটের ছেলেকে কে অবিশ্বাস করে?
দরকার হলে অবিশ্বাস করতে হয় ঠাম্মি। যদি তারা অবিশ্বাসের কাজ করে তাহলে অবিশ্বাস করতে হয়।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।